ভালো না ভিডিও।
গরমটার মধ্যে ঢালছো?
দাম কত কইছো? দু দাম কত কইছো? দূর যাও। 400, 400। 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, টাকা, 50 টাকা, 550, 50।
550, 550, 600, 600।
600, 10 টাকা, 50, 50, 50, 70, 670, 70, 700, 700 টাকা, 700, 750, 50, 750, 50, সাগর নিবি?
20 টাকা। আরে।
750, 50, 750 কয়, 750, 50, 750, 50, 60, 70, 60, 800,
না না, তুই 750 লইস।
750।
না, আমি নিব।
4500। অসুবিধা কি? আর হোগায় যদি খাস।
আমার হোগায়
কইছে 4900।
4900।
আমার হোগায় আমি বাস দিব তোমার।
4900, 4900, 5000, 5050, 5100, 5200, 5200।
50।
লুডু খেলাইছে না?
300।
300।
তো গেছে, আমি দিছি।
5300, 5500, 5500, 5600, 5650, 700, 800, 800, 5800, 900, 5900, 5900, 5900, 5900, 5900।
দে 500।
কি কবা বাবুল? 5900 নাই? 50, 6000, 6000, 90, 100, 90, 200, 90, 290, 6290।
5,500 লাগবে।
তারাও আমি মালিক মহাজনের দ্বারা জিজ্ঞেস না, 6290 হয়তো 5500 আউলো কথা করলে হইবে।
1000, 1000, 11, 11, 11, 11, 11, 11, 11, 11, 11, 10, 10, 10, 10, 10, 10, 10, 10, 10, 1110, 1110, 1120, 1150, 1150, 1160, 1170, 80, 1200, 1200 কইছো? দে সরা। না, না, গণি আর কি। কম আছে কথাবার্তা, মাছ টাকা।
ওই আগে।
সালাম। কি ভাই? হ্যাঁ, হ্যাঁ। যেমন আমি 100 টাকা, 1000 টাকা নোট দিয়েছে। 500 টাকা দিয়ে আমি 100 পাইবেন আমার দিতে আছে। কত হয়েছে? 800, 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 এই লন, এই লন। 800, 800, 800, 800, 800, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800। আর কেউ আছেন? 800, 800। নে, সরা। সরা।
কত? কন 800 কয়, 50 কয়, 900 কয়, 910, 910 কয়, 920 কয়, 950, 1000 কয়, 1010, 1050, 1060, 1100, 1110, 1110 কয়, 1120 কয়, 1130 কয়, 1130।
10, 20, 30, 40, 1000,
11 টাকা, 1110, 10 টাকা, 11
পাঁচ না, ধর মাছ বাড়ি 1100 ধরে বাঁচি।
2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500। না বাসা ভাই, 20 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 10, 50, 50, তাই 50, 50, 50, 60, 27, 27, 27, 27, 20 টাকা, 27, 20, 20 টাকা, 50, 50, 60, 70, 28, 28, 28, 28, 50, 50, 29, 29, 29, 50।
1300 টাকা, 10 টাকা, 1310, 50, 1350, 1350, 1350, 1350, 1400 টাকা, 1450, 1500 টাকা, 1500, 1500 টাকা, 50 টাকা, 60 টাকা, 1560, 60 টাকা, 1560, 60 টাকা, 1560, 60 টাকা,
হ্যাঁ, কার্তিক ভাই করছে। এখন আর লাগবে।
দে 1600 কইবে না, কয় না খাই তো চিনলেও
1600 টাকা, 1600 টাকা, 1650 টাকা, 60 টাকা, 70 টাকা, আর 1700 টাকা, 10 টাকা, 20 টাকা, 30
দে 60। দে।
ওজন নাহলে যায় না তো।
টাকা, 50 টাকা, 1750, 50 টাকা, 1750, 60 টাকা, 70 টাকা, 1770, 80 টাকা, 1800, 1800, 1700।
50।
হ্যাঁ, দাম কত কইছো? কার্তিক ভাই, দাম কম, দাম কম। কত কইছো? 1000 কইছো? 800 টাকা, 800, 800 টাকা, 50, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 10 টাকা, 50, 9 50, 50, 1000, 1000, 10 টাকা, 1010, 20 টাকা, 50, 1050, 50, 11, 11, 11, খোলাই নাই তো, 11, যার মত, 11, 11, 11, 11, বেলা ভাই, 11, 11, 11, 11, 11, বাবু তুমি 11 শুনবো, 11, 11 খাবে না, 11 দেন বা না, 11 দেন। কি কব? 1100।
1500 টাকা তোরা একটা টুকু টুকু লইছে। মাছ কটা ঘাটে তো টুকু টুকু লইছে, এখন মাছের দামই নাই।
5000, 5000, 5000, 5000, 5000, 5000, 100, 100, 100, 100, 5100, 5100, 5100, 5100, 5100, 5100, 150, 150, 200, 200, 200, 200, 5200, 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 হাজারটা মাছ বেচবে।
ওই বেটার একটা ব্যাগ দাও।
200, 5200, 5200, 5000। কার্তিক, মিলন।
ভালো না ভিডিও। দাম কত কইছো? এই দাম কত কইছো? না, এই আলাদা। 400 টাকা, 400, 400 টাকা, 400, 400 রেডি, 400, 400 এবারে কইছে, 400, 400, 400, বাবা, 420, 20 টাকা, 420, 20 টাকা, এই পাঙ্গাস, 420, 20 টাকা, 420, 50, 450, 50, 50, 450 টাকা।
দে 450 লাখ। বেলা।
বেলা 450।